হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা সিম সাপোর্টেড smartwatch নিয়ে কথা বলবো। আপনারা প্রচুর কমেন্ট করতেছিলেন ভাই সিম সাপোর্টেড কিছু দেখেন, নতুন কি কালেকশন আসছে। এই যে নতুন কালেকশন আছে আমাদের কাছে, মডেল হচ্ছে T83। অবশ্যই স্ক্রিনশট নেবেন, মডেল নাম্বারটা বললে আমরা বুঝতে পারবো আপনি কোন মডেলটা দেখতে চাচ্ছেন অথবা কোনটা আপনার পছন্দ হয়েছে। অ্যান্ড এটার ভিতরে দেখেন বক্সের আউটলুকটা এত সুন্দর করছে, বক্সের আউটলুকটাই অনেক সুন্দর। কি কি অপশন আছে এখানে? ভিডিও ওয়াচ ফেস রয়েছে অ্যান্ড হচ্ছে ভয়েস রেকর্ড অপশন পাচ্ছেন, এখানে ভয়েস রেকর্ডিং অপশন পেয়ে যাচ্ছেন অ্যান্ড স্টাইল থাকবে অনেকগুলা। আমরা একটু আনরেপ করে দেখাই। হাই ওয়াচ অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এখানে কিউআর কোড দেওয়া আছে, এটা স্ক্যান করে অ্যাপসটা নামিয়ে কানেক্ট করে আপনারা ইনস্টল করে ইউজ করতে পারবেন। অ্যান্ড বডিটা হবে ব্ল্যাক, সাথে স্ট্রেপও থাকবে ব্ল্যাক। ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্ট্রেপ দিয়ে অ্যাডজাস্ট করেও দেখাবো। অ্যান্ড একটা ডক চার্জার দেওয়া থাকবে, এটা দিয়ে চার্জ দিতে পারবেন, ম্যাগনেটিক টাইপের। অ্যান্ড সুন্দর একটা বডি পাচ্ছেন অ্যান্ড স্ট্রেপ থাকবে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি কালেকশন। আমরা যদি একটু বডির কোয়ালিটি সম্পর্কে আপনাদের বলি, এখানে চারটা স্ক্রু আছে অ্যান্ড সেন্সর পেয়ে যাচ্ছেন। এই পাশে ক্রাউন বাটনটা থাকবে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, এই পাশে সিমের স্লটটা, এখানে ন্যানো সিমটা ভরে আপনারা ইউজ, ছোট্ট সিমটা ভরে ইউজ করতে পারবেন। স্পিকারটা রয়েছে, খুব সুন্দর একটি প্রোডাক্ট, সিম্পলের মধ্যে গর্জিয়াস যেরকম বলছি, জাস্ট স্ট্রেপটা একদম সহজ, বাচ্চারাও সেট আপ করতে পারবে, বড়রা সেট আপ করতে পারবে, যে খুশি নিতে পারেন। বাচ্চাদেরও ইউজ করতে পারবে, বড়রা ইউজ করতে পারবে, ছেলেরা ইউজ করতে পারবে, মেয়েরা ইউজ করতে পারবে, সবার জন্য। এগুলো হচ্ছে ইউনিসেক্স প্রোডাক্ট, বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারবেন, ছেলে থেকে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে সিম সাপোর্টেড, সিমের মাধ্যমে আপনারা কল দেয়া, কল রিসিভ করা, এগুলো সব কিছুই করতে পারবেন। আমরা একটু ওপেন করে দেখাচ্ছি, জাস্ট প্রেস করে দেখব। অ্যান্ড এটার উপরে একটা পলি আছে, এটা তোলার পরে আরও সুন্দর লাগবে। পলির উপরে দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সাউন্ড কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একটি সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। হাই ওয়াচ অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। অ্যান্ড ওয়াচ ফেস আছে, অনেকগুলো ওয়াচ ফেস থাকবে এরকম সুন্দর সুন্দর। আপনি চাইলে কাস্টম ওয়াচ ফেসও এটার মধ্যে দিতে পারবেন। যেহেতু হ্যাপি নিউ ইয়ার গেছে, এখানে কিন্তু আতশবাজির যে লুকিংটা এটাও কিন্তু আপনি পাচ্ছেন। অ্যান্ড একটা প্রেস করলে এটা হচ্ছে মেনু, টাচ রেসপন্সও একদমই স্মুথ কাজ করবে, একদমই স্মুথ। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে। এটা একটা মেনু স্টাইল, খুব সুন্দর। এই স্টাইলটাও আমার কাছে দারুণ লাগে। দুই পাশ থেকে দেখেন মেনু স্টাইলটা চেঞ্জ হয়। অ্যান্ড কী কী অপশন আছে দেখেন, গুগল গো আছে, এখানে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলোর নোটিফিকেশান থেকে শুরু করে অপেরা মিনি অপশনগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে ডাবল প্রেস করলে মেনু স্টাইল কিন্তু চেঞ্জ হবে, এটাও একটা মেনু স্টাইল। ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল লিস্ট আকারে, কল অপশন আছে, কল লক অপশন আছে। এখানে calculator, calendar option, app store থেকে শুরু করে মেসেজ অপশন, ব্লুটুথ অপশন পেয়ে যাচ্ছেন।
এখানে ক্যালকুলেটর, ক্যালেন্ডার যেরকম দেখাইছি, অ্যালার্ম অপশনও পেয়ে যাচ্ছেন, অপেরা মিনি ইন্টারনেট পেয়ে যাচ্ছেন, সেটিং অপশন পেয়ে যাচ্ছেন। এখানে heart rate, blood pressure, blood oxygen, E C G option রয়েছে, পেডোমিটার, রিমাইন্ডার থেকে শুরু করে ক্যামেরা অ্যাপ মানে ক্যামেরা কন্ট্রোল থেকে শুরু করে স্টপ ওয়াচ রয়েছে, কিউ কিউ অপশন পেয়ে যাচ্ছেন, উইচ্যাট, এখানে ইমেজ অপশন রয়েছে, ফেসবুক অ্যান্ড নিউজ থেকে বিবিসি নিউজ, ইয়াহু, গুগল, এখানে আপনি আরও বিভিন্ন ফিচারগুলো একটার পর একটা দেখতে পাচ্ছেন, যেগুলো আছে উইচ্যাট থেকে শুরু করে অনেক ফিচার আছে। ডাবল প্রেস করলে এটা আরেকটি মেনু স্টাইল, খুব সুন্দর, এই স্টাইলটাও আমার কাছে অনেক ভালো লাগে। ডাবল প্রেস করলে এটা আরও একটি মেনু স্টাইল, কত মেনু স্টাইল দেখেন, এত দুর্দান্ত একটা ফিচার নিয়ে আসছে এই প্রোডাক্টটা, আমার কাছে দারুণ একটা প্রোডাক্ট মনে হয়েছে, সেজন্য আপনাদের দেখাইতেছি। এই প্রোডাক্টটা যারাই নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মার্কেটে সবচেয়ে কম রেটে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন Bikhyata Bazar .com, মাত্র দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা অবিশ্বাস্য রেটে আমাদের কাছ থেকে সিম সাপোর্টেড smartwatch পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেস থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। অনেক প্রতারক চক্র আছে, আমাদের ভিডিও ডাউনলোড করে কপি করতেছে, কপি করে মানে ডাউনলোড করে বুস্ট করে দেয়, বুস্ট করে দিয়ে অনেকের কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা নিয়ে পরে ব্লক করে দেয়, টাকা মেরে দেয়। আপনারা ওইসব প্রতারক থেকে অবশ্যই বিরত থাকবেন। আপনারা আমাদের একটা পেজ Bikhyata Bazar .com, আমাদের এই পেজ ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। আমাদের ইউটিউব চ্যানেল আছে Bikhyata Bazar নামে, আমাদের Bikhyata Bazar নামে টিকটক, ইনস্টাগ্রাম, লাইকি এগুলো আছে, একটা একটা করে খোলা আছে। তো অবশ্যই এই আমাদের যে পেজগুলো আছে এগুলোর সাথে লেনদেন করবেন, এর বাইরে কোনো লেনদেন করবেন না। ধন্যবাদ সকলকে।